আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটা যারা ফার্ম করার ইচ্ছুক বা যারা ঘাস চাষ করবেন, আর ফার্ম করার ইচ্ছুক আপনাদেরকে কেন বলতেছি, ফার্ম করার কিন্তু বিদেশ থেকে আসার পরে আপনার যে এটাই একটা মাথার থাকে বা একটা দেশে ফার্ম দেবে, মাছ চাষ করবে, এরকমই কিন্তু মাথার মধ্যে থাকে, বা মুরগির ফার্ম দেবে, এরকমই কিন্তু একটা টেনশন নিয়ে দেশের মধ্যে আসে। আসার পরে কিন্তু আপনার নিজেরাই ফেল মারে, কারণ যদি গরুর ফার্ম দেয় আপনার ঘাসের কারণে, ঘাসের অভাবে গরুর ফার্ম নষ্ট হয়ে যায়, আর আপনার গরুগুলো নষ্ট হয়ে যায়, দুধ ঠিকভাবে পায় না ঘাস না থাকার কারণে। তো এরকম আমারও চিন্তাধারা ছিল যে আমি দেশে যাবো বা দেশে আসছি, আসার পরে একটা গরুর ফার্ম দিছি, এখন কিন্তু ঘাসের অভাবে আমার গরুগুলা নষ্ট হয়ে যেতেছে। তো এখন ঘাস চাষ করতেছি, তারপরে আপনার ঘাস হবে, গরু তারপরে খাওয়াবো, এরকম প্ল্যান নিয়ে যদি আগে গরু কিনি তারপরে ঘাস চাষ করি, তাহলে কিন্তু আপনার গরু একদমই শেষ। যেরকম আমি আর কি এখন আপনার একটা ঘাসের সংকট এরকমভাবে আমি পড়ছি যেটা বলার বাহিরে। তো আলহামদুলিল্লাহ যাক, তো নতুন করে আবার একটা ঘাসের জমি চাষ করলাম বা ঘাস রোপণ করলাম। আমাদের এদিকে কি করি জানেন, এই যে প্রথম ট্রাক্টর দিয়ে চাষ দেওয়ার পরে জমিনগুলো সেচ দিই, সেচ দেওয়ার পরে আপনার সার বীজ এবং অন্য অন্য যতগুলা সার আছে সবগুলা প্রয়োগ করি বা কিছু পটাশ দিয়ে দিই এই ঘাস ক্ষেতের মধ্যে, বা ঘাসগুলো যাতে পোকা নষ্ট না করে। তো আমরা কিন্তু এই যে ঘাস রোপণ করি না, আমরা কি করি, এই যে দেখতেছেন ঘাসগুলো কিন্তু আমরা কাইটা ফালাই দিছি। এই যে দেখছেন পুরা খেতে মাশাআল্লাহ কীরকম ঘাস হইতেছে। আর রোপণ করলে কিন্তু আপনার একটা ডেমে একটাই হইতো, এইভাবে রোপণ করলে একটা ডেমে একটা হইতো। আর এই যে এই গাছটা দেখতেছেন কয়টা ডেম মেলছে, দেন এখান দিয়ে ডেম, এখান দিয়ে ডেম, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু একটা গাছে কয়েকটা সোফা হয়ে যায়। তো এই কারণে আমাদের এদিকে কী করে আপনার ঘাস আপনার রোপণ করে না, শুধু কাইটা জমিনের মধ্যে ছিটাই দেয়, ছিটাই দেওয়ার পরে বা একটু পানি বেশি করে দিয়ে দেয়। তো গাছগুলো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনার ড্যাম মেলে বা খুঁড়ি দেয়, শিওর গজানোর পরে আপনার ড্যাম মেলে একদম ফুল হয়ে যায় আর কি, আর প্রচুর ড্যাম হয়। আর যদি এক একটা গাছ এক একটা সোফা হয় তাহলে কিন্তু আপনার বেশি ফলন হয় না, এই গাছের ফলনটা হয় না। এই যে দেখতেছেন মাশাআল্লাহ কীভাবে দেখাবো আপনাদেরকে, একটা গাছ দিয়ে কয়টা ড্যাম, যতটা গাইড ততটাই কিন্তু আপনার সোফা হইতেছে। আর যদি এগুলো আমরা রোপণ করতাম এক একটা ড্যামে কিন্তু এক একটা সোফা হইতো, বা এই গাছগুলোর ড্যাম দিয়ে কিন্তু আপনার বা কাটিং দিয়ে কিন্তু এই ক্ষেতটা পুরোটা রোপণ হইতো না। এখন কিন্তু মাশাআল্লাহ পুরোটা ক্ষেতে যে এই যে দেখতেছেন কিভাবে হইতেছে, কি বলবো যে বলার ভাষা নাই মাশাআল্লাহ। যাক আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এইভাবে ঘাসের ড্যাম হইতেছে। এই যে দেখতেছেন এই একটা টেপ, এটা কিন্তু আপনার আর কোনো টাইপ নাই, দেখছেন। তো এটা যদি আপনার রোপণ করতাম এটা কিন্তু কোনো ঘাস হইতো না, এটা কিন্তু এইভাবেই নষ্ট হয়ে যেত, হ্যাঁ রোপণ করলে। আর এখন কিন্তু আপনার এই যে দেখতেছেন এটা কিন্তু একটা সোফা হয়ে যাইব, দেখছেন একটা একটাই সোফা হয়ে যাইতেছে। তো এই যে দেখেন আরেকটা, দেখছেন কি অবস্থা, একটা টাইপ এটা কিন্তু লাগাইলে কিন্তু হইতো না, এখন কিন্তু মাশাআল্লাহ কীভাবে হইতেছে। তা আমাদের এদিকে এইটাই করার চেষ্টা করি আর কি, বা সবাই কিন্তু এইভাবেই করার ঘাস চাষ করে। আমাদের এদিকে রোপণ করে না, অন্য দিক দিয়ে দেখি কেল করে রোপণ করে, হ্যাঁ লাগায়, তারপরে সার অন্য অন্য ওষুধ, হ্যাঁ পরে দেয়। তো আমাদের এদিকে কিন্তু এরকম না, আমাদের এদিকে আগে আপনার ট্রাক্টর দিয়ে চাষ দেয়, তারপরে কিছু সার দেয়, দেওয়ার পরে আপনার ঘাসগুলো জমিনে ছিটাই দেয়। এই যে দেখছেন কিছুদিন পরে কিন্তু দেখবেন জমিনটা কিন্তু অন্যরকম ঘাস হয়ে গেছে। বাস অনলি আর মনে করেন এক মাস, এক মাসের ভিতরে ঘাস রেডি হয়ে যাবে। নতুন জমি তো এটা এক মাসের ভিতরেই ঘাস কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখেন কোনো গাইড আপনার মিস নাই। এই যে দেখছেন এইটা, এই যে এখানে কিন্তু আর গাইড নাই বলতে পারেন। এই যে দেখছেন এখানে কিন্তু আর গাইড নাই, হ্যাঁ এই জায়গায় একটা গাইড, এইটা দিয়ে আপনার সুফা হইতেছে। তো এই কারণে আমরা কিন্তু এদিকে আপনার এই ঘাস চাষের পদ্ধতি অন্যরকম, অন্যদিকে কিন্তু অন্যরকম। তো যাক, আমাদের এদিকের গাছ চাষের পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।